dadagiri3.0 চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপিত করতে চলেছি মানুষ ঝুলন যাত্রা। বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত মেটেডাঙ্গা গ্রাম। এই গ্রামে অনুষ্ঠিত হয় সার্বজনীন ঝুলন উৎসব। বিগত 26 বছর ধরে এই মানুষ ঝুলন যাত্রা আপামর জনসাধারণের সহযোগিতায় এবং গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় উদযাপিত হয়ে চলেছে। মেটেডাঙ্গা এবং পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামের এক উৎসব এই ঝুলন উৎসব। বাঁকুড়া মোড় থেকে যে বাঁকুড়াগামী রাজ্য সড়কের উপর মেটেডাঙ্গা গ্রাম, এই গ্রামের রাজ্য সড়কের দুধারেই বসে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার সমন্বয়ে মানুষ ঝুলন যাত্রা। ঝকঝক কি প্যান্ডেল এবং আলোর রোশনাইয়ে সঙ্গে সঙ্গে আপনারা এখানে উপভোগ করতে পারবেন পৌরাণিক, আধুনিক বিভিন্ন দৃশ্যপট। আমি এই ঝুলন যাত্রা খুব সুন্দরভাবে উপভোগ করেছি এবং আপনাদের সামনে তার কিছু অংশ তুলে ধরছি। এই ঝুলন যাত্রা শুরু হয়েছিল আজ থেকে 26 বছর আগে। যদিও তখন এর জাঁকজমক এতটা না হলেও সময়ের সাথে সাথে এবং আপামর সকলের সহযোগিতায় এবং কর্মপ্রচেষ্টায় আজ এই ঝুলন যাত্রা 26তম বছরে পদার্পণ করেছে। এখানে শুধুমাত্র যে ঝুলন যাত্রার কয়েকটি দৃশ্য উপস্থাপিত হয় তাই নয়, তার সঙ্গে অসংখ্য ব্যবহারিক দ্রব্যের দোকান, মনোহারি দোকান, হরেক মালের দোকান এবং সাথে খাবারের দোকান, অর্থাৎ গৃহস্থালির প্রয়োজনীয় সমস্ত কিছু আপনি এই ঝুলন উৎসবে এলেই পাবেন। এবছর 7, 8 এবং 9 আগস্ট 2025 এই ঝুলন যাত্রা অনুষ্ঠিত হয়েছিল এবং এই তিনটি দিনই বেশ কিছু আধুনিক এবং পৌরাণিক দৃশ্যের অবতারণা এখানে করা হয়েছিল এবং প্রত্যেকটি দৃশ্যের মধ্যেই ছিল শিল্পী নৈপুণ্যের পরিচয়। আমরা দেখে খুব অভিভূত হয়েছি, বিশেষ করে কৃষক সেতুর আদলে যে মূর্তি এবং শিবের তাণ্ডব নৃত্য, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, গণেশের মুন্ড নিধন সহ বিভিন্ন প্রচুর দৃশ্যের অবতারণা এখানে হয়েছে এবং মানুষজনের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। রাজ্য সড়কের উপর মানুষজনের উপস্থিতি সত্যিই লক্ষ্য করার মতো এবং খণ্ডঘোষ থানার পুলিশ আধিকারিকরা এই ভিড়কে খুব সুন্দরভাবেই সামাল দিয়েছেন এবং খাবার দোকান দেখতে পাচ্ছেন, মানুষের ভিড়। এই দাদা খুব সুন্দরভাবে তার পসরা নিয়ে বসেছেন এবং মানুষজনকে তা পরিবেশন করে চলেছেন। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে রাখবেন এবং অনেক অনেক।